নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা তো বুঝতেই পারছো, অ্যাচিভার্স ম্যাগাজিনের যে জানুয়ারি মাসের সংখ্যাটা রয়েছে 2024 সালের, সেটা আমি তোমাদেরকে মার্কিং করে দেবো। আর একটা কথা বলে রাখি যে একটু লেট হয় আমার অ্যাচিভার্স মার্কিংয়ের জন্য, তোমরা SMS করতে থাকো। তো দেখো, বিগত 3 বছর ধরে আমি তোমাদের মার্কিং করে দিচ্ছি। অবশ্যই বিভিন্ন কাজের চাপে, মানে পেইড ব্যাচের ক্লাস আছে, ফ্রি ব্যাচের ক্লাস আছে, সেগুলো করার পর না একটুখানি দেরি হয়ে যায়। তো এটা একটুখানি মানিয়ে গুছিয়ে নিও। আর আমার মান্থলি যে ম্যাগাজিন রয়েছে আমার, যেটা আমি তোমাদেরকে ফ্রি PDF material হিসেবে প্রোভাইড করি, সেটা যদি কেউ ডাউনলোড করতে চাও অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিন্তু মানে অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেই অ্যাপটা ইনস্টল করে নিয়ে প্রতি মাসে বাংলা এবং ইংরাজি দুটো ভার্সানেই কিন্তু আমার ফ্রি কারেন্ট অ্যাফেয়ার্সের যে মান্থলি এডিশন রয়েছে সেটা কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? আর একটা কথা, যারা যারা কম্বাইন্ড ব্যাচ 3-তে এখনও ভর্তি হওনি, ভর্তি হয়ে যেতে পারো, ওই অ্যাপেই কিন্তু রয়েছে, মান্থলি 600 টাকা ফিজ, ঠিক আছে? সমস্ত সাবজেক্ট কিন্তু সমস্ত পরীক্ষার জন্য কভার হয়ে যাবে। ওকে, চলো। তো দেখো, প্রথমে বলি যে কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের সব পড়ার দরকার নেই। যদি কারোর মনে হয় যে আমি এক্সট্রা কিছু মার্ক করে দিচ্ছি, তোমাদের মতন করে তোমরা কমিয়ে নেবে। যদি মনে হয় যে না আমি কিছু কম মার্ক করছি, কোনো ইম্পর্টেন্ট পার্টিকুলার ইনফরমেশন আমি মিস করে গেছি, অবশ্যই কিন্তু সেটা তোমরা মার্ক করে নিও, ঠিক আছে? আচ্ছা, সাম্প্রতিক খবরের শিরোনাম, এখানে এগুলো পড়ার কোনো দরকার নেই। এই বিধানসভা নির্বাচন থেকে একটা প্রশ্নও আসবে না, যদিও বা একটা আসে তার জন্য যা দরকার সেটা এখানে মানে পড়ে তুমি পাবে না, ক্লিয়ার? প্রধানমন্ত্রী বিদেশ সফর, এগুলো থেকেও দরকার নেই। যেখানটা দরকার নেই সেখানটা কিন্তু আমি পুরোপুরি অ্যাভয়েড করে যাচ্ছি, কোনো রকম কোনো চিন্তা করো না। আচ্ছা, সরাসরি চলে আসবো 11 নম্বর পেজে। 11 নম্বর পেজে রয়েছে রাজ্যের উল্লেখযোগ্য খবর। এখানে সংসদ থেকে বহিষ্কার করা হলো মহুয়া মৈত্রকে, ইনি একজন এমপি। এটা কিন্তু একটা পরীক্ষাতে আসতে পারে যে কোন এমপি বহিষ্কার করা হয়েছে, ঠিক আছে, বা কোন এটা কোন তোমার আর্টিকেলে রয়েছে এটা করা যায়, এগুলো একটুখানি দেখে নেবে। সংবিধানের 105 নম্বর অনুচ্ছেদ, ক্লিয়ার? ওকে, 12 নম্বর পেজে আমরা দেখে নেব পার্কিং অ্যাপ চালু কলকাতায়। ওকে, রেলওয়ে কর্মচারীদের পেনশন প্রদানের অনুমতি পেল বন্ধন ব্যাংক। আচ্ছা, 29তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, পেনটায় কালি পড়ছে না কেন? ওকে, ভারত সেরা রাজ্যের থানা। ওকে, বিদ্যালয় চালু হলো বায়োমেট্রিক ব্যবস্থা। প্রাথমিক বিদ্যালয়ের ম্যাথ ল্যাব। ওকে, আচ্ছা, 13 নম্বর পেজে আমরা দেখে নেব সামিট বৈঠক উৎসব অধিবেশন সম্মেলন, ঠিক আছে। এক সেকেন্ড, একটু পেনটা চেঞ্জ করে নিই।
দেখি পেনটায় কেন সমস্যা হলো বুঝলাম না, যাই হোক ঠিক আছে। এখানে আমরা দেখব India millet festival, okay. তারপর দেখব 24তম হর্নবিল উৎসব। উৎসবগুলো কিন্তু অবশ্যই পড়তে হবে, কোন রাজ্যে হয় বা কি ব্যাপার, ঠিক আছে। 14 নম্বর পেজে এখানে আমাদের দেখতে হবে যে প্রকল্প অ্যাপ পোর্টাল পরিষেবার মধ্যে seed fund scheme, build for Bharat উদ্যোগ, GIS application, ওকে, গ্রাম মানচিত্র, ব্যাস এনাফ। গুরুত্বপূর্ণ দিবস, এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষাতে আসে। তো সেখানে আমরা দেখে নেব যে 25শে নভেম্বর, 25শে নভেম্বর, 26শে নভেম্বর, 26শে নভেম্বর, ওকে, 1 ডিসেম্বর, 1 ডিসেম্বর। 16 নম্বর পেজে আমরা দেখব 2রা ডিসেম্বর, 2রা ডিসেম্বর, 2রা ডিসেম্বর, 4ঠা ডিসেম্বর, 4ঠা ডিসেম্বর, 5ই ডিসেম্বর, 7ই ডিসেম্বর, ওকে। 17 নম্বর পেজে আমরা দেখব 8ই ডিসেম্বর, 14ই ডিসেম্বর, 16ই ডিসেম্বর, এদিকে 10ই ডিসেম্বর, 11ই ডিসেম্বর, প্রতিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। 18 নম্বর পেজে 18ই ডিসেম্বর, 18ই ডিসেম্বর এবং 20শে ডিসেম্বর। গুরুত্বপূর্ণ বই এবং লেখক, এখান থেকে দেখো থ্রেড বাই থ্রেড, এটা দেখে নেব কে লিখেছেন, ঠিক আছে। নয়া ভারত কা সংবেদা, প্রণব my father, তিনটে দেখলেই যথেষ্ট। 19 নম্বর পেজে আমরা দেখব প্রতিরক্ষা, সামরিক মহড়াগুলি থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে যে কোনো পরীক্ষায়। বজ্রপ্রহার 2023, একটা কেউ ছাড়বে না, একটা কনফার্ম প্রশ্ন কিন্তু আসবে। ভারতীয় নৌবাহিনীর বৃহৎ সার্ভে ভেসেল, তার নাম কি সেটা একটু দেখে নেবে। চতুর্থ তোমার ভিনভ্যাক্স 2023, ঠিক আছে। দ্বিতীয় অস্ত্রহিন্দ 2023 বা 23, সামরিক মহড়া সূর্য কিরণ, ঠিক আছে। আচ্ছা, তোমার ন্যাটপল রেক্স 9, অস্ত্র শক্তি 2023 মহড়া, ওকে। এবার গুরুত্বপূর্ণ কিছু মৌ বা চুক্তি, এখান থেকে প্রশ্ন কিন্তু একটু কমই আসছে ইদানিং, ঠিক আছে। তো সেই হিসাবে খুব গুরুত্বপূর্ণগুলোই পড়বে। IWAI এবং অ্যামাজন, এদিকে প্রতিরক্ষা মন্ত্রক এবং ভেল, কর্ণাটক সরকার এবং মেটা। এদিকে 21 নম্বর পেজে আমরা দেখব RBI এবং ব্যাংক অফ ইংল্যান্ড, প্রতিরক্ষা মন্ত্রক এবং TCIL, NSDC এবং সৌদি আরব সরকার, ক্লিয়ার। 22 নম্বর পেজে আমরা দেখে নেব বিজ্ঞান এবং প্রযুক্তি, অর্থাৎ মানে এখান থেকে কিন্তু প্রশ্ন একটু ভালো রকম আসে, ক্লিয়ার। ভারতের স্যাটেলাইট ব্রডব্যান্ড পরিষেবার জন্য এই যে ইন স্পেস এর অনুমতি প্রদান, এটা পুরোটা একটু ভালো করে রিডিং দিয়ে রাখবে, ক্লিয়ার। গজরাজ সিস্টেম, বিশ্বের বৃহত্তম পরীক্ষামূলক নিউক্লিয়ার ফিউশন রিঅ্যাক্টর। আচ্ছা, বিশ্বের প্রথম তরল অক্সিজেন মিথেন চালিত যান। 23 নম্বর পেজে আমরা দেখে নেব গুগলের প্রথম সরি গুগলের বৃহত্তম এবং সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন কৃত্রিম বুদ্ধিমত্তা মডেল। ভারতের দ্রুতগামী সৌরবিদ্যুৎ চালিত জাহাজ, উচ্চ গতিসম্পন্ন উড়ন্ত ডানা, বিশ্বের গভীরতম পদার্থবিদ্যা ল্যাবরেটরি। 24 নম্বর পেজে আমরা দেখে নেব ইন্ডেক্স রিপোর্ট স্টাডি র্যাঙ্কিং, খুব গুরুত্বপূর্ণ একটা section. World AIDS Day report 2023, সপ্তম ওয়ার্ল্ড ডিজিটাল কম্পিটিটিভনেস র্যাঙ্কিং 2023, 17তম Forbes Asia's 2023 heroes of philanthropy list, power 100। Okay, এদিকে 25 নম্বর পেজে আমরা দেখে নেব the world's 100 most powerful women 2023। এখানে ভারতের মধ্যে কে আছে শীর্ষস্থানে সেটাও কিন্তু দেখবে। QS world university ranking sustainability 2024। Okay, 26 নম্বর পেজে আমরা দেখে নেব the world's largest life insurers, okay, 2023। ঠিক আছে, কোয়ালিটি অফ লিভিং এটা দেখে নেবে। Global status reports on road safety, এদিকে 27 নম্বর পেজ এটা, ঠিক আছে। 27 নম্বর পেজে অন্যান্যর মধ্যে বিশ্বের বৃহত্তম একক site solar power plant, international sugar অর্গানাইজেশনের সভাপতিত্বে ভারত। ওকে, বিশ্বের অষ্টম আশ্চর্য কি সেটা একটু দেখে রাখবে, লাভ করেছে কি মর্যাদা, ওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, 28 নম্বর পেজে আমরা দেখব দেশের প্রথম টেলিকম উৎকর্ষ কেন্দ্র, বিশ্বের প্রথম বহনযোগ্য hospital, the Hump World War II মিউজিয়ামের উদ্বোধন কোথায় হয়েছে না হয়েছে, ইউনেস্কো এক্সিকিউটিভ বোর্ডের সহসভাপতিত্বে পাকিস্তান, দেশের প্রথম বুলেট ট্রেন টার্মিনাল আহমেদাবাদ, সেটা দেখে নেবে, ঠিক আছে। পুরস্কার এবং সম্মান 29 নম্বর, এখানে দেখো 54তম তোমার গোয়া আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব 2023, শ্রেষ্ঠ চলচ্চিত্র, শ্রেষ্ঠ পরিচালক, অভিনেতা, অভিনেত্রী এবং Satyajit Ray life time achievement award কে পেয়েছেন সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? বুকার প্রাইজ কে পেয়েছেন দেখে নেবে। Maritime Webster word of the year খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। Forbes Asia's heroes of philanthropy 2023 খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। Chevalier de la Legion d'Honneur এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ওয়াইজ প্রাইজ অফ এডুকেশন 2023, অক্সফোর্ড ইউনিভার্সিটির বিচারে ওয়ার্ড অফ the year 2023। 31 নম্বর পেজে আমরা দেখব ISSA vision zero award 2023, Time magazine person of the year, clear. Indira Gandhi শান্তি পুরস্কার কে পেয়েছেন, গোল্ডেন আউল সম্মান কে পেয়েছেন, প্রতিটা গুরুত্বপূর্ণ এই দুটো তিনটে পেজে যেটা দেখালাম। FIH hockey star বার্ষিক পুরস্কার, men's player of the year এবং women's player of the year. 29তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব 2023, এখানে আমরা শ্রেষ্ঠ চলচ্চিত্র মানে প্রথম তিনটে পয়েন্ট দেখব, তারপরের তিনটে পয়েন্ট অর্থাৎ প্রথম ছটা পয়েন্ট এবং শ্রেষ্ঠ চলচ্চিত্র এই ডি সেকশনের মধ্যে বেঙ্গলি প্যানোরামা, ঠিক আছে। 33 নম্বর পেজে আমরা দেখে নেব সাম্প্রতিক কিছু নতুন নিয়োগ, Colin Jackson, doctor Anish Shah, Atal Dulloo, okay.
34 নম্বর পেজে আমরা দেখে নেব শুধুমাত্র মনীষা পাধি, ওকে। 35 নম্বর পেজে আমরা দেখে নেব অনুমুলা রেভানাথ রেড্ডি, লালডু হোমো, ঠিক আছে, হোমা, লালডু হোমা। এবং এরপরে দেখব যে মোহন যাদব। 36 নম্বর পেজে বিষ্ণু দেও সাই, ভজনলাল শর্মা, ওকে। 37 নম্বর পেজে আমরা দেখে নেব যে সাম্প্রতিককালে আন্তর্জাতিক নতুন নিয়োগ, সমীর শাহ, রিউভেন আজার, ডোনাল্ড টাস্ক। সাম্প্রতিক যে মৃত্যু বা প্রয়াণ, সেখান থেকে দেখব যে জাভেরিলাল তোমার দলপাত্রম মেহতা, Henry Alfred, Shaun Davies, Dinesh Phadnis, ঠিক আছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে দীনেশ ফডনিস রয়েছে, সিআইডি করতো, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ। 39 নম্বর পেজে আমরা দেখব তোমার নাইম সায়েদ বা জুনিয়র মেহমুদ, জোসেফ সলোমন, লীলা সিকিউরিয়া, ওকে, অনুপ ঘোষাল। 40 নম্বর পেজে দেখব খেলাধুলার খবর, বিজয় হাজারে ট্রফি কে জিতেছে, সর্বাধিক রান সংগ্রহকারী কে, ICC player of the month November 2023 কে পেয়েছে। একটা জিনিস বলি, এই যে অ্যাচিভার্স জানুয়ারি এডিশন, তার মানে কি জানুয়ারির কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে রয়েছে? না, ডিসেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স এখানে রয়েছে, কিছু ক্ষেত্রে নভেম্বর, যেমন ধরো ICC player of the month November 2023। তো এই ভুল ধারণা থেকে বেরিয়ে যাওয়া যে জানুয়ারি মানে জানুয়ারির কারেন্ট অ্যাফেয়ার্স আছে, ক্লিয়ার? কার রেসিং থেকে প্রথম, মানে এটা একটুখানি ভালো করে দেখে রাখবে। দাবা, ভারতের 84তম গ্র্যান্ড মাস্টার কে হলো? বৈশালী রমেশ বাবু, দেখে নেবে। 41 নম্বর পেজে হচ্ছে গিয়ে ডেভিস কাপ কে জিতেছে, পুরুষদের জাতীয় হকি চ্যাম্পিয়নশিপ 2023 কে হয়েছে, international tennis hall of fame কাকে দেওয়া হয়েছে, ক্লিয়ার? আচ্ছা, এদিকে তোমার চায়না মাস্টার্স ব্যাডমিন্টন যেটা রয়েছে সেটা দেখে রাখবে, পুরুষদের সিঙ্গেলস এবং মহিলাদের সিঙ্গেলস। প্রশ্নোত্তর সম্প্রতি কি শুধুমাত্র নাম্বারগুলো নোট করো, 1, 14, 15, 25, 31, 33, 35, ওকে, 36। আরে মাছি কোথা থেকে এলো? আচ্ছা, 45 নম্বর পেজে হচ্ছে গিয়ে তোমার 45, 49, 54, 55, ক্লিয়ার? 46 নম্বর পেজে হচ্ছে গিয়ে তোমার 56, 60, 62, 64, 68, 69, 71। 47 নম্বর পেজে হচ্ছে গিয়ে 76, 84, 87, 91।
48 নম্বর পেজে হচ্ছে গিয়ে 100, 103, 106, 107। 49 নম্বর পেজে 111, 115, 121। 50 নম্বর পেজে হচ্ছে গিয়ে 126, 127, 139, 140, 51, 51 নম্বর পেজে হচ্ছে গিয়ে তোমার 146, 51, 152, 161। লাস্ট 52 নম্বর পেজে হচ্ছে 167, 170, 172, 174, 176, 177। এবার গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স যে রয়েছে এটা অবশ্যই মার্ক করে নেবে, 100টা মতন থাকে, অবশ্যই মার্ক মানে অবশ্যই সলভ করে নেবে, ঠিক আছে। সলভ করা হয়ে গেলে উত্তর তো দেওয়াই রয়েছে। এই 62 নম্বর পেজে এক নজরে ব্যাংকিং এবং অর্থনীতি অবশ্যই একবার চোখ বুলিয়ে রাখবে, ক্লিয়ার? চলো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই একটু শেয়ার করে দিও বন্ধুদের সাথে, আর অবশ্যই ভালো লাগলে তো লাইক করবেই, তাই না? যদি মনে হয় যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার প্রয়োজনীয়তা রয়েছে তোমাদের, অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ধন্যবাদ।